কেউটকোনা জিপির বন্যায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ ও ঔষধ বিতরণ করল জনতার আওয়াজ এনজিও। দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার সার্কেলের কেউটকোনা জিপির বন্যা পরিস্থিতি এখনও ভয়াবহ। প্রায় এক সপ্তাহ ধরে এই জিপির সিংহভাগ গ্রাম বন্যার কবলে। অনেকের ঘরবাড়ি, ফিশারি, ক্ষেতের জমি ডুবে গেছে। কিছু সংখ্যক মানুষ ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। অনেকে আবার মাচাং বেঁধে বাড়িতেই বসবাস করছেন। এ অবস্থায় কেউটকোনা জিপির থামুয়া, আলমখানি, মিরাদিগিরপাড়, খাদিমবাড়ি, তিনঘড়ি, লামাফাড়া, ভগিরখলা এলাকা পরিদর্শন করে নিজের হাতে ত্রাণ বিতরণ করেন জনতার আওয়াজ এনজিওর সভাপতি মানাই মিয়া। তিনি বন্যাগ্রস্তদের চিকিৎসার জন্য চিকিৎসকের ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন। প্রায় লক্ষ টাকার বিভিন্ন সামগ্রী সহ জ্বরের ওষুধ বিতরণ করেন তিনি। মানাই সংবাদ মাধ্যমকে বলেন, সরকার বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করলেও প্রকৃত ক্ষতিগ্রস্তরা কিছুই পাচ্ছেন না। দুষ্টচক্র তাদের নামে বরাদ্দ সরকারি টাকা লুটে পুটে খাচ্ছে।
আমরা আজকে জনতার আওয়াজ এনজিওর পক্ষ থাকি কিছু ত্রাণ বিতরণ করছি। বহুত জলে ডুবা মানুষ, বহুত ভিলেজ আছে, বহুত ভিলেজও আমরা কিছু জিও বিতরণ করছি। করার লগে মানুষের এই দুঃখ কষ্ট দেখিয়া, গরবন্দি দেখিয়া আমরা জিওর লগেও পুরা মেডিসিন, ওষুধ, তাপ, জ্বর, সর্দির ওষুধও দিছি। আর ভবিষ্যতে আমরা দিয়া যাই মারা, এর আগে তো দিয়া গেছি 2022-ও আমরা বা ওই যে করোনার সময় আমরা মানুষের সাহায্য সহযোগিতা করিয়া মানুষের পাশে দাঁড়াইছি, আর ভবিষ্যতেও দাঁড়াইমু। আর যে কোনো সংস্থা হোক, যে কোনো জিও হোক, দাঁড়াইবার লাগি যে বন্যার পরিস্থিতি ভয়ানক হয়েছে, মানুষের সবর পাশে দল বত নির্বিশেষে হিন্দু মুসলিম না চাইয়া সবে সব জায়গাত সাহায্য সহযোগিতা করার ওটাও আমি জিও করি। আর এরপরে হইল গিয়া ও সরকারি কোনো ফান্ড নাই, আমার ব্যক্তিগত এনজিওর ফান্ডও থাকি আপনারা ক্ষুদ্র ত্রাণ বিতরণ করছি আমি বহুতটা 8-10টা ভিলেজও করিয়া আইছি। আলমখানি, মিরাদিকির ফার, বগিরখোলা, নোয়াগ্রাম, এর বাদে থামুয়া আলমখানি, এর বাদে হইল গিয়া লামাফাড়া, কাদিমবাড়ি। ভবিষ্যতে করিয়া যাইমু। আর যতদিন তো আছি আমার এই এনজিও থাকি, এনজিওর কোনো সরকারি ফান্ড নাই। আর জেলা প্রশাসন দেখো আর আমার সরকারি ফান্ড দিবার লাগে, সরকারি একটা জিও লাগে। আমি যে আমার ক্ষুদ্র হিসাবে আমার যে এনজিওর জিও থাকি, তফিল থাকি, আমি বহুত জায়গাত আমি ত্রাণ বিতরণ করছি, সামান্য সামান্য করছি। এরপরে ওষুধও দিছি, জ্বরের ট্যাবলেট দিছি, ডায়রিয়া দিছি, একদম খাসির ওষুধও দিয়া আইছি। আর ভবিষ্যতেও দিয়া যাইমু, এটাও আমার জরুরি।
আব্দুর রহমানের প্রতিবেদন, Ganaawaz, নিলামবাজার।